এই যে একটা রুই মাছ আনছিলাম, অনেক তাজা।
আয় আয় আয়।
এই যে মাছটা, মাথাটাও কত বড়। এই যে দেখেন বন্ধুরা, রোজার মধ্যে একটু ভালো মন্দ খাইতে হয়। এই দেখেন কত বড় মাছ,
এমনি কাটতে গেছো?
রুই মাছ।
এমনি কান টান কয়েল।
এই যে আমার বউ এটা করতে পারতেছে না, বাজার থেকে আনছি কিন্তু দেখানোর লেগে আনছি, কুইডা আনিনি। এই যে আমার আমার মিটু, এই যে মিটু খাইতেছে,
আছে।
মিতু মরে যাইব,
এই যে মিটুও খাইতেছে।
মিতু মরে যাইব।
এই যে এই হলো আমার মিটু মাছ, এই যে করতে পারতেছে না, হ্যাঁ বলে জ্বালায়। এই দেখেন, আসলে বাজার তো অনেক কুইডা আনন্দ দরকার ছিল।
বড়টা হইলেই হয়, বানানো।
এই দেখেন করতে পারতেছে না, এই অনেক শক্তি লাগে করতে।
তাইলে
বসে করো তুমি,
এই যে এই হলো মাছ। তো সবে একটু রমজান মাসে একটু ভালো মন্দ খাইবেন। রমজান মাসে যত খাইবেন কোনো হিসাব নাই। রমজান মাসে যত খাইবেন হিসাব নাই, হিসাব ছাড়া। তো সবে ভালো থাকবেন,
ইফতারের লেগে দিবা,
আল্লাহ হাফেজ।
ইফতারের লেগে দিবা।
এই যে এই যে এই যে আমার সওয়াল, এটা এই যে আমার সওয়ালের জন্য সবে দোয়া করবেন। এই যে দেখেন আমার সওয়াল, এটা এই যে আমার বাবা। বাবা তুমি কিছু বলবা?
হ্যাঁ,
তুমি কিছু বলো, সালাম দাও।
আসসালাম
হুম, কও আসসালামু আলাইকুম কও।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছে?
আপনারা সবাই ভালো আছেন কও।
আপনারা সবাই ভালো আছেন?
এটা লইয়া কম।
এই যে শয়তানের হাড্ডি, এই যে শয়তানের হাড্ডি দেখছেন? এই শয়তান কত প্রকার শয়তান আছে, এর মধ্যে সব আছে। কত প্রকার শয়তান কি কি
তোমার মা দি আজকে ফেল করছে, ফেল করছে।
কি করছে?
হ্যাঁ,
তুমি তুমি পাস করছো?
আমি
ও এটা দিয়ে।
আজকে কইছি, আজকে যাই নাই।